এ রে, সারাদিন তুই কুটি থাকিস? দেশের পরিস্থিতি খারাপ, এখন আর রাজনীতির চাল ধরলে হবি? এখন কাম দিছি, কাম করা লাগবে ঠিক মতো, বুঝতে পারছো?
ভিক্টর ভাই, আমি আর আপনার হোটেলত কাম করবো না। এমনিতেই গায়ের রঙ আলকাতরা মার্কা, তারপর টাইনে এনে কামড় দিয়েছেন হাসেলের মধ্যে, এঙ্কা করে কাম আমি করে পাবো না ভাই।
কথাবার্তা না হিসেব করে কোষ কে রে, এখন কি দল ক্ষমতা আছে যে জনগণের সম্পদ লুটে খাবো? একটা লিডার হয়ে জীবন বাঁচানোর জন্য হোটেল খুলে বসছি, আর তুই তো আসলে পাতি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা মতোই কাম করবো, কিন্তু আমাকে 3 বেলায় বিরিয়ানি খাবার দেওয়া লাগবে। আপনি জানেন তো দীর্ঘ 15 বছরের অভ্যাস হুট করে বন্ধ করে দিলে কি আর ভাল লাগে?
শালা বিরিয়ানি দেখি এখন গলার কাটা হয়ে গেছে। আচ্ছা যা খাসি হিনি, তবে একটু পরিমাণে কম করিস, বুঝিস তো ব্যবসা এটা।
আচ্ছা ভাই ঠিক আছে।
তুমি মানে এক আকাশের হাজার জোছনা, তোমায় ছাড়া একটা দিনও এমনি কাটে না।
কালু, তুই তাড়াতাড়ি সাইড হয়ে যা।
কে ভাই, কি হয়েছে?
চাকরি বাঁচাবার চালে এত কথা কস না, তাড়াতাড়ি সরে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
কত ভালোবাসি তুমি কেন বুঝো না, আমার চাওয়া পাওয়া সবই তুমি, তুমি প্রেরণা।